আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আছে ইতালি ভিসা সম্পর্কে অনেক বড় একটি সুখবর। বিশেষ করে অনেকেই হতাশায় পড়ে গিয়েছিলেন যে ইতালি ভিসা আর আমাদের জন্য হবে না, আমাদের বাংলাদেশিদের হয়তোবা স্বপ্ন পূরণ আর হচ্ছে না, এই পর্যন্তই হয়তোবা স্থগিত। না, ইতালিতে নতুন করে শ্রমিক নিবে এবং এই ঘোষণা 2025-এর 1,60,000 শ্রমিক নিবে এবং যেটার ফর্ম পূরণ হয়ে গেছে তার বাহিরেও নতুন করে 1,10,000 শ্রমিক ইতালিতে আনবে, এরকম একটি ঘোষণা ইতালি সরকার আজকে দিছে। এবং 1,10,000 শ্রমিক আনবে, এর মধ্যে আমাদের বাংলাদেশিদের নামও আছে। তবে কিছু নিয়ম কানুন বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এবং পাকিস্তানদের জন্য কিছুটা পরিবর্তন হয়েছে। কিভাবে আবেদন করবেন, নতুন করে এই 1,10,000 শ্রমিক স্পন্সর ভিসায় যেতে পারবে, কি কি ক্যাটাগরিতে যেতে পারবে, কিভাবে আবেদন করে খুব সহজেই হয়রানি মুক্তভাবে যেতে পারবেন, এই বিষয়টা আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তাই সকলকেই অনুরোধ করব, যারা সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন তারাই ভিডিওটি দেখেন, যাদের টেনে টেনে দেখার অভ্যাস আছে আমি শুরুতেই অনুরোধ করব তারা ভিডিওটি দেখেন না, কারণ সম্পূর্ণ সমস্ত কথা না বোঝার চাইতে আমি মনে করি ভিডিও না দেখাটাই উত্তম। সো আজকের ভিডিওর টোটাল যে বিষয়টা, নতুন করে যে স্পন্সর ভিসায় 1,10,000 শ্রমিক ইতালিতে আনবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। নতুন করে স্পন্সর ভিসায় 1,10,000 শ্রমিক আনবে, এটা সম্পূর্ণ স্পন্সর ভিসায়, এখানে এগ্রিকালচার ক্যাটাগরিও থাকবে। তবে আমরা কিন্তু অনেকেই বুঝি এগ্রিকালচার মানেই মনে হয় 6 মাসের ভিসা, এটা না। এগ্রিকালচার শব্দের অর্থ হলো আমরা যেটা জানি যে কৃষিকাজ, কৃষিকাজের উপরেও আপনারা স্পন্সর, স্পন্সর মানে আমরা যেটা স্বাভাবিকভাবে বুঝি যে পার্মানেন্ট ভাবে ইতালিতে থাকা। এক কথায় আমরা অনেকে বাংলাদেশিরা একটা কথায় বুঝি যে গ্রিন কার্ড পাই ইতালিতে যাওয়ার পর। আসলে ইতালিতে গ্রিন কার্ড বলতে কোনো শব্দ নেই। আমরা স্পন্সর ভিসা ইতালিতে যাওয়ার পরে যেটা পাই সেটা হলো একটা সৌজন্য বলে পেরমিসো দি সৌজন্য। এই সৌজন্যটা পাওয়ার পরে আমরা ইতালিতে বৈধভাবে থাকতে পারি। যে সৌজন্যটা আমাদের অনেকের 1 বছর মেয়াদি হয় এবং 2 বছর মেয়াদি হয়, এবং এটা রেনিউ করার মাধ্যমে একবার দুইবার রেনিউ করার পর এটা 5 বছর মেয়াদি হয়, 10 বছর মেয়াদি হয়। তারপরে গিয়ে আমরা ইতালিয়ান লাল পাসপোর্ট পাই, যেটাকে ইতালিয়ান নাগরিকত্ব হওয়ার একটা স্বপ্ন আমাদের সবার মধ্যেই থাকে, এবং লাল পাসপোর্ট পাওয়ার পরে আমরা ইতালির নাগরিক হতে পারি, এরকমটাই। তবে ওই যে আমরা যেটা বুঝি যে গ্রিন কার্ড, তো আমি সহজেই বলি, আমরা যেটাকে বুঝি সেইভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে ইতালিতে গ্রিন কার্ড পাবেন আপনারা এই 1,10,000 শ্রমিক আনার পরে সকলকেই ওইভাবে সৌজন্য দেওয়া হবে। তার মধ্যে 47,000 থাকবে এগ্রিকালচার কোটা, মানে কৃষি কাজের কোটা। সেখানে কৃষি কাজ আপনারা করবেন, কিন্তু আপনাদের সৌজন্য থাকবে 2 বছরের। আপনারা চাইলে 2 বছর পর পর রেনিউ করে করে আপনাদের এই সৌজন্যের মেয়াদ থাকাকালীন দেশে থাকতে পারবেন। যেমন আমিও এই 2 বছরের সৌজন্য পাওয়ার পরে দেশে আসছি, আবার মেয়াদ চলে গেলে, মেয়াদ চলে যাওয়ার আগে আবার চলে যেতে হবে, এরকম ভাবে আপনারা আসতে পারবেন, যাইতে পারবেন। ইতালিতে চাইলে ব্যবসা করতে পারবেন, দোকান নিতে পারবেন, যে কোনো কিছু আপনারা চাইলে করতে পারবেন। সো টোটালি 1,10,000 শ্রমিক আনবে স্পন্সর বিষয়। এখন এই ক্যাটাগরিতে আবেদন করার জন্য বিশেষ সতর্ক বার্তা দিয়েছেন আমাদের বাংলাদেশি এবং শ্রীলঙ্কা এবং অন্যান্য কয়েকটা দেশের ক্ষেত্রে। আমি শুধু আমাদের বাংলাদেশ নিয়েই কথা বলি। বাংলাদেশিদের আবেদনের ক্ষেত্রে কঠোর করবে, মানে তাদের আবেদনগুলো কঠিনভাবে যাচাই বাছাই করা হবে এবং আবেদনগুলো করতে গেলেও আমাদের বাংলাদেশিদের অনেক ডকুমেন্টের প্রয়োজন পড়বে, যেটা অন্য অন্য দেশেদের ক্ষেত্রে প্রয়োজন পড়বে না। এটার কারণ আমাদের বাংলাদেশিদের কি অবস্থা হচ্ছে এটা আপনারা ভালো মতোই জানেন। এই যে আজকে ভিএফএস গ্লোবালে পিছনের বছরগুলোতে নুলুস্থা পাওয়ার পর হাজার হাজার লক্ষ লক্ষ ফাইল ভিএফএস গ্লোবালে জমা, এইগুলো কিন্তু তাদের দোষের কারণে হয় নাই, ইতালি এম্বাসির দোষের কারণে হয় নাই, এগুলো আমাদের মতো কিছু বাংলাদেশিদের কারণেই হয়রানিভুক্ত হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। এই যে এখন বর্তমানে প্রায় আমি মনে করি যে সঠিকভাবে নুলুস্থা পাওয়ার পরেও অনেকে ভিসা পাচ্ছে না, এক বছরের প্লাস হয়ে গেছে অনেকে। এখন সঠিক নুলুস্থা হওয়ার পরে ভিসা পাচ্ছে না কেন? ওই যে 2 নাম্বার নুলুস্থার কারণে এই সঠিক লোকগুলার এখন বিপদ হচ্ছে। এখন 2 নাম্বার নুলুস্থা যে জমা দিছে সে তো আর জানে না, হয়তোবা তার আত্মীয় স্বজন বিশ্বস্ত লোক না থাকায় কোনো দূর সম্পর্কের কারো মাধ্যমে আবেদন করাইছে এবং অন্যান্য বিভিন্ন ট্রাভেলস এর মাধ্যমে আবেদন করাইছে, যার কারণে আজকে ধোকা। আমি সবসময় বলি যে ভাই, ইতালি ভিসা আবেদন করার ক্ষেত্রে বিশেষ করে এই যে এগ্রিকালচার স্পন্সর যেই কোটাগুলো সরকার প্রতি বছর যেই শ্রমিক নিবে বলে একটা ঘোষণা দেওয়া হয়, ফুলুসির মাধ্যমে আপনাদের ঘোষণা দেয়, সেই ঘোষণা যেই কোটাগুলো থাকে সেখানে কিন্তু আবেদন করার ক্ষেত্রে আপনাদের কোনো বাংলাদেশ থেকে আবেদন করার কোনো অপশন থাকে না। সো আপনার যদি ইতালিতে লোক থেকে থাকে এবং হ্যাঁ আপনার ধরেন বাংলাদেশে কোনো ভাই ব্রাদার আছে এবং তার কোনো নিকটতম লোক ইতালিতে আছে, চাইলে তার উপকার নিতে পারেন বা তার হেল্প নিতে পারেন, এটা আলাদা কথা। কিন্তু অনেকে আছে বাংলাদেশে অনেক ট্রাভেলস এর সাথে চুক্তি করে এসব ক্যাটাগরিতে আবেদন করার জন্য, তো ভাই এইগুলো আপনারা ধোকা খাবেন। তো যাই হোক, কথা বাড়াবো না। এই সমস্ত ক্যাটাগরিতে আবেদন করার ক্ষেত্রে আপনাদের লোক লাগবে ইতালিতে কারোর সাথে যোগাযোগ আছে বা ইতালিতে কারো লোক আছে বা ইতালিতে থাকে এমন কারো মাধ্যমে আপনার আবেদন করাতে হবে। এখন এই আবেদনগুলো করার ক্ষেত্রে আপনাদের কেমন পরিমাণ খরচ হইতে পারে বা কি কি আপনাদের প্রয়োজন হতে পারে এটা আপনারা অনেকেই অলরেডি জানেন, নতুন করে কিছু না। 1,10,000 শ্রমিক এখন এই বছর 2025-এ বাড়াইছে। তবে এটার কবে থেকে আপনারা ফর্ম পূরণ করতে পারবেন এটার কোনো নির্ধারিত তারিখ তারা দেয়নি, তবে খুব সম্ভবত এটার নির্ধারিত তারিখ তারা 2-1 মাসের ভিতরেই দিয়ে দিবে। তবে কোটা 1,10,000 বাড়াইছে, এটা নতুন কোনো কিছু না। এটা আমি অনেক আগে থেকেই বলে আসছিলাম যে ইতালিতে 2023-এ যে একটা ডিগ্রিত ফ্লুসির মাধ্যমে ঘোষণা দেওয়া হয়েছিল যে ইতালিতে 4,52,000 শ্রমিক লাগবে, সেই ঘোষণার মাধ্যমে কিন্তু 2023-এর ডিসেম্বরে একটা ক্লিক দিয়ে গেছে, 2024-এর মার্চে একটা ক্লিক দিয়ে গেছে, আবার 2025-এর ফেব্রুয়ারি মাসে একটা ক্লিক দিয়ে হওয়ার তারিখ হয়েছে এবং সেই ক্লিক দিতে আবেদন করার জন্য অলরেডি কিন্তু নভেম্বরের 30 তারিখ পর্যন্ত অনেকে ফর্ম পূরণ করে ফেলছে। তো অনেকেই হয়তোবা ফর্ম পূরণ করতে পারেন নাই, যার কারণে 2025-এ আবেদন করার স্বপ্নটা আপনাদের রয়ে গেছে। তবে তাদের জন্য আবার নতুন করে সুসংবাদ হলো যে নতুন করে আপনারা আবেদন করতে পারবেন স্পন্সর বিষয়ে 1,10,000 কোঠা বাড়ানো হয়েছে। এখন এটার আবেদন কবে থেকে শুরু হবে এটা পরবর্তীতে আবার যখন নিউজ আসবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আপনারা প্রস্তুত থাকেন, ইনশাল্লাহ খুব দ্রুত এটার আপডেট জানতে পারবেন। এবং এই যে এসব ক্যাটাগরিতে আবেদন করার ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি লাগবে, এর বাইরে কোনো কিছু না। আপনারা অনেকেই আছেন অনেক প্রতারকের হাতে পড়ে আপনারা আপনাদের জমা দেওয়ার ক্ষেত্রে আপনাদের অরিজিনাল পাসপোর্টগুলো তাদের হাতে তুলে দিচ্ছেন। এই তো আপনারা বিপদে পড়তেছেন, কারণ আপনাদের হাতে অরিজিনাল পাসপোর্ট যদি কারো হাতে তুলে দেন আপনারা, সেখানে তারা কিন্তু আপনাদেরকে 2 নাম্বার ভিসা দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। ইউরোপ যাওয়ার ক্ষেত্রে কোনো দিনও কখনোই আপনি আপনার অরিজিনাল পাসপোর্ট কোনো এজেন্সি বা দালালের হাতে দিবেন না। এটা দিবেন সরাসরি আপনি এম্বাসিতে, বা যেমন এইসব ভিসার ক্ষেত্রে মাঝখানে একটা অফিস কাজ করে যেটা ভিএফএস গ্লোবাল, আমরা জানি ভিএফএস গ্লোবাল আপনি নিজে আপনার পাসপোর্ট সরাসরি জমা দিবেন। ওই ভিএফএস গ্লোবালের ভিতরেও অনেকে দেখছি কাহিনী করে, ভিএফএস গ্লোবালের গেটে গিয়ে বলে আমি জমা দিয়ে দিচ্ছি, আমার কাছে পাসপোর্ট দাও না। যার পাসপোর্ট তার নিজের ভিএফএস এর ভিতরে ঢুকে অফিসারের হাতে জমা দিয়ে আসতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো এই ক্যাটাগরিতে আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র আপনি যার মাধ্যমে আবেদন করাবেন তাকে আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে দিবেন, আর হয়তোবা আবেদনের খরচ বাবদ একটা ফি আছে। এখন এখানে অনেকে ভুল বোঝেন, যেমন আবেদন করার ক্ষেত্রে আমরা জানি ইতালিতে শুধুমাত্র 16 ইউরো খরচ হয়, এতটুকু একটা স্টিকারের মতো মার্গারি পড়লো 16 ইউরো খরচ। আসলে 16 ইউরো ওইটা তো সরকারি একটা ফি, এর বাইরেও আপনার পিছনে যে একটা উকিল কাজ করবে, আর আপনার জন্য এসব ক্যাটাগরিতে আবেদন করতে গেলে একজন অভিজ্ঞ উকিল প্রয়োজন পড়বে। আর অভিজ্ঞ উকিলটা কিন্তু আপনি চাইলেই ধরতে পারবেন না, আপনার ইতালিতে থাকে বা ইতালিতে আপনার যোগাযোগ আছে এমন কারো মাধ্যমেই আপনার আবেদন করাতে হবে। সেক্ষেত্রে একজন উকিল আপনার পিছনে কষ্ট করে কাজ করবে, তার একটা ফি আছে, এবং আপনি যার মাধ্যমে আবেদন করাবেন তার যাতায়াত একটা খরচ আছে, সব মিলিয়ে মোটামুটি ভালো বড় অঙ্কের একটা খরচ আছে। এবং এই বছর আমি যতটুকু জানি স্পন্সর বিষয়ে যে 2024-এর নভেম্বরের 30 তারিখ পর্যন্ত যে ফর্ম পূরণগুলো হয়েছে সেখানে অনেক ধরনের ঝামেলা হয়েছে ভাই। এই বছর আমার মনে হয় নতুন করে 1,10,000 যে শ্রমিক নিবে, এখানে যদি আপনারা আবেদন করতে চান আমার মনে হয় না যে আপনারা 400-500 ইউরোর মধ্যে আবেদন করতে পারবেন বলে মনে হয় না। কারণ এই বছর অস্পতি, আলেজ্য, আনপালের সার্টিফিকেট, মালিকের ভেরিফিকেশন, এই সমস্ত কিছু মিলাই জিলা ভাই আপনারা 500 ইউরোর নিচে আবেদন করতে পারবেন না। সো যারাই আবেদন করবেন একটু ভাই সতর্ক হয়ে চিন্তা ভাবনা করে বুঝে শুনে আবেদন করবেন, কারণ এখানে আবেদন করতে গেলেই আপনার ভিসা হোক না হোক বড় অঙ্কের একটা টাকা মাইর যায়। এই যে মাইর যায়, এই বিষয়টা যদি আপনারা বুঝে শুনে তারপরে আবেদন করেন তাহলে করেন। কিন্তু আরো একটা কথা ভিডিও শেষে বলে দিই, কেউ প্রতারকের ফাঁদে পা দিবেন না। অনেকে আছে আপনাদেরকে ফ্রিতে আবেদন করে দেওয়ার নামে আপনাদের সাথে বড় ধরনের দুই নাম্বারই করবে। আপনাকে কেন একটা লোক ফ্রিতে আবেদন করে দিবে ভাই? ইতালি ভিসা আবেদন করতে গেলে কোনো দিনও ফ্রিতে কেউ করতে পারবে না। আমি আমার কথা বলি, আমার আপন বড় ভাই, আমার আপন দুলাভাইয়ের কাগজ আবেদন আমি একবার না, আমি তিনবার করছি। প্রতিবারে আমার এক একটা পাসপোর্ট প্রতি 300 ইউরো 400 ইউরো খরচ হয়েছে। তাহলে আপনাকে কিভাবে আরেকটা লোক আপনাকে ফ্রিতে আবেদন করে দিবে? ফ্রিতে কখনোই কোনো কাজ হয় না। বিদেশের মাটিতে আপনার জন্য ফ্রিতে সে কেন কাজ করবে? আপনি একটু চিন্তা ভাবনা করেন না কেন? আপনি তার কি হন সে আপনাকে ফ্রিতে কাজ করে দিবে? তার তো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, তার ভাই না থাকুক, তার বন্ধু না থাকুক, তার বাড়ির পাশাপাশি ভাই পাশাপাশি এলাকার কোনো ছেলেপেলে নাই? তাদেরকেও তো সে চাইলে ফ্রিতে আবেদন করে দিতে পারে, কিন্তু তাদেরকে রেখে আপনাকে কেন ফ্রিতে আবেদন করে দিবে? একটু যদি ভাই ঠান্ডা মাথায় চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারি যে এইগুলো সবই ধান্দাবাজি, প্রতারকদের ফাঁদ। কারণ আপনারা বলতে পারেন ভাই ফ্রিতে আবেদন করলে আবার এখানে প্রতারণার কি আছে? ভাই এটা তো ফাঁদ পাতে। আপনার যখন একটা পাখি বা কিছু ধরতে যায়, বন্য পশু ধরতে যায়, তখন তো তাদেরকে আগে খাবার দেয়, নিজের টাকা খরচ করে খাবার কিনে খাবার দেয়, তারপর তাদেরকে ধরে। বিষয়টা ভাই বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আমরা বাঙালিরা ফ্রি পাইলেই সেখানে দৌড়াই, ফ্রি জিনিস ভাই পেটে হজম হয় না, একটা জিনিস সবসময় মনে রাখবেন। তো যাই হোক, কথা আর বাড়াবো না। তবে নতুন করে আবার 1,10,000 শ্রমিক ইতালি সরকার আনবে, বাংলাদেশিরাও ইতালি ভিসা আবেদন করার জন্য সুযোগ পাবেন। যারা 2025-এর ক্লিক ডেতে আবেদন করার জন্য ওই নভেম্বরের 30 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করতে পারেননি, আপনাদের জন্য নতুন করে এটা আমি মনে করি সুখবর। এবং এই 2025-এর মধ্যেই 1,10,000 শ্রমিক এটা নিবে বা আবেদন করতে পারবেন। আশা করি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে এটার কোটা আবেদন নিবে ইনশাল্লাহ। এমনও হতে পারে আবার 2025-এর যে ক্লিক ডেতে আবেদন করবে তাদের মধ্যেই 1,10,000 শ্রমিক বাড়াইতে পারে, এরকমও হতে পারে, এটা বলা যায় না। তবে যেই কথা বলতেছিলাম যে শুরুতে বলছিলাম 4 লক্ষ শ্রমিক বাড়াবে, তবে ইতালিতে এখন বর্তমানে শ্রমিক দরকার প্রায় 8 লক্ষ। তো এই 1,10,000 শ্রমিক বাড়াইছে এরকম না, ধাপে ধাপে আরো শ্রমিক বাড়াবে, এটা আপনারা টার্গেটে রাখেন বা মাথায় রাখেন, দেখবেন পরবর্তীতে কি হয়। কথা আর বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।